আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটে ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবি ভর্তিযুদ্ধকাল, তো এই ইউনিটে আসন প্রতি লড়বেন উননব্বই জন শিক্ষার্থী। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আটাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল চারটা ছাব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল শনিবার। বিজ্ঞান অনুষদ এ ইউনিট ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে এবারে ভর্তি যুদ্ধ। এবারও চট্টগ্রাম, ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একযোগে চবি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা কেন্দ্র করে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবার বিজ্ঞান অনুষদ এ ইউনিট ভর্তি পরীক্ষা লড়বেন উননব্বই জন এক শিক্ষার্থী একটিমাত্র আসনের জন্য। বিষয়টি নিশ্চিত করেছেন বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আল আমিন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোন ইউনিটে কতজন আবেদন করেছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। চবির বিজ্ঞান অনুষদ এ ইউনিট এক হাজার দুইশো পনেরোটি আসনে বিপরীতে আবেদন করেছে এক লাখ নয় হাজার একাশি জন শিক্ষার্থী। এই পরিপ্রেক্ষিতে আসন প্রতি লড়বেন উননব্বই জন। কলা, আইন, মানবিক অনুষদ বি ইউনিট আবেদন করেছে তেহাত্তর হাজার একশো একাত্তর জন। ব্যবসা প্রশাসন অনুষদ সি ইউনিটে একুশ হাজার তিনশো তিরানব্বই জন। সমাজবিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিটে আবেদন করেছে ষাট হাজার পাঁচশো বাইশ জন শিক্ষার্থী। এছাড়া বি ওয়ান উপ ইউনিট এক হাজার নয়শো এগারো জন, বি টু তিন হাজার ছয়শো সত্তর জন এবং ডি ওয়ান এর জন্য আবেদন করেছে এক হাজার চারশো একানব্বই জন শিক্ষার্থী। এখন আলোচনা করব কোন কেন্দ্রে কত শিক্ষার্থী। এবারও তিন বিভাগ শহর অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্র ভর্তি পরীক্ষা তেইশ হাজার সাতানব্বই জন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেন্দ্রে ছয়ষট্টি হাজার একশো আশি জন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র উনিশ হাজার আটশো চার জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যেহেতু চট্টগ্রামে যাবে যে কোনো এলাকা থেকে, তো তোমাদের যে ট্রেনের সময় সেটি নিয়ে আলোচনা করব। তো নতুন সময়সূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা চার দিন ট্রেন চট্টগ্রাম নগর বটতলী থেকে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা সকাল সাড়ে নয়টা থেকে দশটা, বেলা দুইটা পঞ্চাশ মিনিট, বেলা তিনটা পঞ্চাশ মিনিট ও রাত সাড়ে আটটায় বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে ছেড়ে আসবে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সকাল আটটা পনেরো মিনিটে, আটটা পঁয়তাল্লিশ মিনিট, বেলা একটা তিরিশ মিনিট থেকে দুইটা ত্রিশ মিনিট, বিকাল চারটা থেকে সাড়ে পাঁচটা ও রাত সাড়ে নয়টা থেকে বটতলার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব এবার প্রতি ইউনিটের ভর্তি পরীক্ষা বেলা এগারোটা পনেরো মিনিট থেকে শুরু হয়ে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত শেষ হবে। এর আগে সকাল দশটার মধ্যে পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে হবে। সকাল দশটা পঁয়তাল্লিশ এর সময় ও এম আর সিট মানে তোমাদেরকে খাতা দেওয়া হবে এবং প্রশ্ন বিতরণ করা হবে এগারোটা পনেরো মিনিটে। পরীক্ষা শেষ হবে দুপুর বারোটা পনেরো মিনিটে। এখন আলোচনা করব কোন ইউনিট পরীক্ষা কবে। আগামী পহেলা মার্চ এ ইউনিট পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। তো আটই মার্চ বি ইউনিট, পনেরোই মার্চ সি ইউনিট, বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিট পরীক্ষা। এছাড়া বি ওয়ান উপ ইউনিট এবং দশে মার্চ বি টু, এগারো মার্চ ও ডি ওয়ান চব্বিশে মার্চ অনুষ্ঠিত হবে। উপ ইউনিটগুলো ভর্তি পরীক্ষা চবি ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।